আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই সকল জায়গায় বাংলাদেশের সবচেয়ে বড় ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। নিঃসন্দেহে আমরা সবাই চিন্তিত। বন্যা কবলিতদের পাশে দাঁড়ানো আমাদের সকলেরই মানবিক দায়িত্ব। এই প্রথম বাংলাদেশের সকল মানুষ একসাথে বন্যা মোকাবেলায় এগিয়ে এসেছে। এমন একটা বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম। হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, দলমত নির্বিশেষে সকলেই মিলে বিপদের সময় সকলের পাশে দাঁড়াই বা দাঁড়াবো, দাঁড়ানোটাই হচ্ছে আমাদের সকলের দায়িত্ব। এমন একটা বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম। এই প্রথম বাংলাদেশের সকল মানুষ একত্রিত হয়ে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষকে কখনো দাবিয়ে রাখতে পারবে না। এটাই বাংলাদেশ। এই বাংলাদেশকে কখনো কেউ দাবিয়ে রাখতে পারবে না। এমন একটা দেশই আমরা চেয়েছিলাম। ইনশাল্লাহ সকল বিপদে এইভাবেই আমার বাংলাদেশের সকল মানুষ ঝাঁপিয়ে পড়বে। সকল বিপদ থেকে উদ্ধার করতে সবাই এভাবে এগিয়ে আসবে। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা ভার্সিটির টিএসসি। এখানে ঢাকা ভার্সিটির জাতির শ্রেষ্ঠ মেধাবী ছাত্রছাত্রীরা তারা টাকা কালেকশন করার জন্য, ত্রাণ সংগ্রহ করার জন্য এখানে বসে আছে। আর ঢাকা শহরের মানুষ যে যেখান থেকে পাচ্ছে খাবার, স্যালাইন, কাপড়, টাকা নিয়ে চলে যাচ্ছে সেই টিএসসিতে, সেই মেধাবী ছাত্রদের হাতে তুলে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন এই বয়স্ক মুরব্বী কে যে যেখান থেকে পারতেছে, হ্যাঁ, টাকা সংগ্রহ করে ওইখানে নিয়ে দিয়ে আসতেছে। এটাই তো বাংলাদেশ। এমন বাংলাদেশকে আমরা কখনো দেখেছি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন সুন্দর পরিবেশ কি কখনো দেখেছি? দেখেন, মানের মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে যে আপনার এত পরিমাণ মানুষ আসতেছে এখানে যে মানে বলার মতো না। হাফ ভাড়ার জন্য 10 টাকা নিয়ে তর্ক করা ছেলেটিও কিন্তু সারা মাসে হাত খরচের টাকা ডোনেট করছে এই ছাত্রদের কাছেই। ছোট্ট শিশু, তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর বাচ্চাটাও 2 টাকা 5 টাকা করে জমানো টাকাটা তার ছোট্ট ব্যাংকটি সহ দিয়ে যাচ্ছে এই ত্রাণ সংগ্রহে এই জায়গার ভিতরে। যেই ছেলেটা অল্প অল্প করে তার টিফিনের টাকা জমিয়েছিল ছোট্ট একটা সাইকেল কিনবে বলে, তার সেই টাকাটাও এই বন্যার্তদের ত্রাণ সংগ্রহের জন্য এই জায়গায় দিয়ে যাচ্ছে। এটাই তো বাংলাদেশ। আমাদের বাংলাদেশের মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপদে কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়। আপনারা কি ভাবছেন, আপনারা এইটা ত্রাণ নেওয়ার লাইন? না ভাই, এইটি হচ্ছে ঢাকা ভার্সিটির এই জায়গাটায় ত্রাণ দেওয়ার লাইন। এইটাই ঢাকা ভার্সিটি। এখানে মানুষ গাড়ি নিয়ে, মানে সব জায়গা থেকে রিক্সাওয়ালা সবাই আসতেছে, সিরিয়াল ধরে মানুষ দেখতে পাচ্ছেন, হুন্ডা নিয়ে বা তারপরে আপনার গাড়ি নিয়ে যে যেভাবে আসতেছে এই জায়গায় নিয়ে আসতেছে। যার যতটুকু সাধ্য ততটুকুই সে খাবার নিয়ে এখানে চলে আসতেছে। কেউ টাকা, কেউ খাবার, কেউ পোশাক, সবাই এই জায়গায় নিয়ে আসতেছে এই বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। এটাই বাংলাদেশ। আমরা এমন একটা বাংলাদেশই চেয়েছিলাম। সত্যি খুব গর্ব হচ্ছে আমাদের বাংলাদেশের এই তরুণ প্রজন্মদের দেখে। আমরা যেমন নোয়াখালী, ফেনী, কুমিল্লায় বনবাসী মানুষদের দেখে আত্মচিৎকার করে কাঁদতে ইচ্ছে করেছে, কিন্তু আজ এই বাংলাদেশের তরুণ প্রজন্ম জনসাধারণ মানুষদের মানবতা দেখে আজ বুকটা ফেটে যাচ্ছে আনন্দে। এটাই বাংলাদেশ। আমরা এমন একটা বাংলাদেশই চেয়েছিলাম। বিশ্বাস করেন আপনারা, একটা রিক্সাওয়ালা সারা দিন তার ইনকামের টাকাটাও এখানে দিয়ে যাচ্ছে, একটা ফকির তার ইনকামের টাকাটা দিয়ে যাচ্ছে এখানে। নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, এমন সেক্টর, বহু অনেক সেক্টর থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের ইনকামের একদিনের বেতন এই বন্যার্তদের জন্য তারা ডোনেট করছে। এটাই বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশকে কখনো দাবিয়ে রাখা যাবে না। প্রিয় দেশবাসী, আপনারা মনে রাখবেন, এই তরুণ প্রজন্মের হাতে নিরাপদ থাকবে আমার এই সোনার বাংলাদেশ। আপনারা কখনো ভেবেছেন যে ছাত্ররা হাতে কলম ধরে দেশের প্রয়োজনে নেমে এসেছিল দেশকে স্বাধীন করার জন্য, যখন বাংলাদেশের ইতিহাসের প্রথম সকল পুলিশ কর্মবিরতি চলে যায়, দেশের প্রয়োজনে তারা রাস্তায় নেমে পুলিশের দায়িত্ব পালন করলো। যখন কিছু দুষ্কৃতিকারী সুযোগ সন্ধানীতে লুটতরাজ ডাকাতি শুরু করে দিল, তখনই তরুণ প্রজন্মরাই নেমে পড়ল রাত সারা রাত্রি আপনার আমার জানমালের পাহারা দেওয়ার জন্য। যখন কিছু দুষ্কৃতিকারীরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগানোর জন্য তাদের ধর্মীয় উপাসনালয়ে হামলা শুরু করলো, তখন এই প্রজন্মর মানুষই আপনার রাত দিন তাদের এই মন্দির পাহারা দেওয়ার জন্য চলে গেল। হ্যাঁ, এটাই তরুণ প্রজন্ম। এই তরুণ প্রজন্মকে আপনারা কখনো দামিয়ে রাখতে পারবেন না। শুধু দেশের প্রয়োজনে নয়, সকল ক্ষেত্রেই এদের অবদান আপনারা সবসময় মনে রাখবেন। প্রিয় দেশবাসী, আসুন আমরা সকলেই মিলে যার যার জায়গা থেকে যে যতটুকু পারি আমরা এই দেশের খারাপ অবস্থায় বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সহযোগিতা করি। আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশন আপনি 10 টাকাও চাইলে আপনি ডোনেট করতে পারবেন। সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাক আমার এই সোনার বাংলাদেশ, স্বাভাবিক হোক আমার এই দেশ। আল্লাহ হাফেজ।